এই গাছটা কিন্তু একটা অসাধারণ একটা ভিউ। এই গাছটা, আকাশটা কি সুন্দর। পৃথিবীর অনেক দেশ ঘুরে আইসাও বাংলাদেশের রূপের টানে আবার নদীর ধারে, পথের ধারে গাছপালার প্রেমে পড়ে। এই যে দেখেন শাপলা, আর কয়েকদিন পরে এই জায়গাটা অনেকগুলো শাপলা দেখতে পাবো। এই গাছটা কিন্তু একটা অদ্ভুত সুন্দর। ওই যে গাছ, একটা ওপেন স্পেস, খুব সুন্দর একটা পরিবেশ।
সাপটার নাম কি জানি, কি সাপ আতঙ্ক, রাসেল ভাইপার আছে কিন্তু পাশে, কিন্তু রাসেল ভাইপার থাকার সম্ভাবনা আছে।
রাসেল ভাইপার পাশে থাকতে পারে, থাকার সম্ভাবনা আছে।
হ্যাঁ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেল আদর ওয়াইল্ডে স্বাগতম। রাইট now আছে এখন পোস্তগোলা ব্রিজে, বুড়িগঙ্গা সেতুতে আর কি। তো আমার ফ্রেন্ড বললো কি যে নদীর ওপার এখন শ্রাবণের ঢল হলো, আজকে সারাদিন শ্রাবণ ঢল শেষে আমরা একদম টইটুম্বুর ছিলাম ঢাকা শহরের পানিতে। তো আর বিকেলটা খুব সুন্দর, বললো চলো নদীর ওপার যাই, আমরা একটু ঘুরে দেখে আসি। নদীর ওপার বর্ষার নতুন পানি নাকি একদম টলমল করতেছে, তাই চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখানো দরকার। তাই বেরিয়ে গেলাম আমি আর আমার ফ্রেন্ড দুজন, আরেকজন ফ্রেন্ড আছে সে রাস্তায় অন the way, আমি বের হয়ে গেলাম। রাইট now আছি এখন পোস্তগোলা সেতুতে। পোস্তগোলা সেতু, পোস্তগোলা সেতু দিয়ে তারপর আমরা চলে যাব, এটাকে ব্রাহ্মণগাঁও বলে, ব্রাহ্মণগাঁও, কেরানীগঞ্জ উপজেলার ব্রাহ্মণগাঁও। সেখানে এই নদীর পাড়, এখানে একটা নদী আছে আমাদের, সেই বুড়িগঙ্গাটা আর কি ওদিক দিয়ে চলে গেছে যেটা আর কি, সেটা কি সেটার নাম মনে হয় পরিবর্তন হয় সেখানে শীতলক্ষ্যা নাকি জানি হয়েছে। তো যাই হোক, আমরা এখন ওদিকেই যাচ্ছি। তো আপনাদেরকে অবশ্যই একটু দেখানোর চেষ্টা করব আসলে এক এক সিজনে ওয়েদারটা কেমন থাকে। আমাদের বর্ষায় ঢাকা শহরে এই ইট পাথরের নগরের বাইরে খুব কাছেই বলা যায় যে আমরা পুরান ঢাকায় থাকি, পুরান ঢাকা থেকে মাত্র 20 মিনিটের দূরত্বের চমৎকার এই বর্ষার সিজন শুরু হয়েছে। তো বর্ষার পানিটা দেখতে যাচ্ছি আর কি। তো চলুন আর কথা বাড়াবো না, আপনাদেরকে নিয়ে চলে যাই সেই কাঙ্ক্ষিত নদীর পাড়ে। ও বাসা থেকে বের হলে নিজেকে কেমন জানি মুক্ত বিহঙ্গের মতো লাগে, আসলে মনে হয় কি যে নিজেকে খুঁজে পাই আর কি।
মনে হয় 10 মিনিট লাগছে আমাদের ব্রাহ্মণ ঘরের কাছাকাছি আসতে। ওরে, এদিকে তো আবার রাস্তাটা আবার কেরা বেড়া হয়ে গেছে, একদম কর্দমাক্ত, পড়লে একেবারে চুবানি খাইতে হইব। ওনার চাকা দেখে দেখে যাই। ও বাপরে বাপ, কি বাজে অবস্থা। ওই যে পদ্মা লিঙ্কের রেল সেতু, রেল লাইন, সম্ভবত পোস্তগোলা থেকে 15 কিলোমিটারের রাস্তাটা। বন্ধু বলতেছে কি চিপস আর মজু নিয়ে নেই, চিপস আর মজু নাকি নদীর পাড়ে বসে বসে খাইতে অনেক মজা লাগবে। তাহলে তো নেওয়া লাগে। এই চিপস তিনটা নিও, আরেকজন আছে না, আরেক ফ্রেন্ড আসতেছে, সে রাস্তায় আছে, আসলে একসাথে ওইদিকে আড্ডা দেওয়া যাবে। এখানে অনেক মেলা জমছে, সামনে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, মানে অনেক চায়ের দোকান, রেস্টুরেন্ট ভালোই আছে। মজা নিছো না? আচ্ছা এই যে বন্ধু চিপস নিয়ে আসছে, মিস্টার টুইস্ট, ঠিক আছে। সো ফাইনালি ব্রাহ্মণগাঁও, এই যে দেখেন রেস্টুরেন্ট, কুটুম বাড়ি, আরও কত কি, ইষ্টি কুটুম ইত্যাদি ইত্যাদি। এগুলোতে ভালোই সুন্দর ব্যবস্থা আছে বসার, হইচই, উজান ভাটি। আমরা অনেক আগে আসছিলাম এদিকে, তখন আসলে এমনই ছিল। অনেকগুলা রেস্টুরেন্ট আছে। তো আসলে আমরা যেই জায়গাটা আমাদের পছন্দের জায়গা, এই এলাকাটা আমরা খুবই পছন্দ করি ঘুরতে। তো আসলে প্রকৃতি আসলে অন্যরকম সুন্দর। তো আমরা যাব ওইদিকে, চলে আসছি। এই আজকে মাছ পাইছেন?
পাইছি ভাই, অল্প
আজকে পাইছেন? ও, গত সপ্তাহে তো মাছ মেরে নিয়ে গেলেন।
বড় রুই পেয়েছেন একটা।
আজকে শুক্রবার না, আজকে আসি ওই দিনের মতোই পাইছি।
ও পাইছেন না?
মতো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আপনার তো লাক ভালো।
বেশি পাইছি
বাহ, আজকে আরো ভালো পাইছেন না?
বেশি পেয়েছেন?
বইতে না।
ও চমৎকার চমৎকার। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গত সপ্তাহে উনি ওনার সাথে দেখা হয়েছিল, ভালোই মাছ ধরছিল, আজকেও
না, নদীর মাছ
আইছি অবেলা আইছি ভাই,
ভালো মাছ পাইছে। আচ্ছা আচ্ছা,
হিংসা হিংসা।
অবেলা আইছি, বিলে ছুটে গেছে না, ওখানে খায় ভালো।
ও আচ্ছা ঠিক আছে, ওকে।
ঘুরতে আইছেন ভাই?
হ্যাঁ, কি সুন্দর শান্তি। ওই ভাই গত সপ্তাহে মাছ ধরতে আসছিল, তখন দেখা হয়েছিল আর কি। আজকেও দেখা, আজকেও ভালো মাছ পাইছে। এই যে আমাদের পছন্দের জায়গাটা চলে আসছি আর কি। ওয়াও, এই যে বর্ষাকাল, বর্ষার পানিতে একদম টইটুম্বুর নদী নালা। এই যে দেখেন কত লোক ঘুরতে আসছে, সবাই আড্ডা, গল্প, আড্ডা। আর বাহ, ভালোই প্যারা আছে এদিক দিয়ে। যাই কেমনে,
আর যাইবা এই যে এদিক দিয়ে যাও, সাইড দিয়ে যাও।
তুমি নামো। হ্যাঁ তুমি নামো, আমি
ঝুঁকি আছে।
কাঁচা রাস্তা তো, কিন্তু আসলে ওই জায়গার মতো না গেলে ভাল লাগে না। এই ভালো লাগার জায়গাটায় চলে আসছি, আমাদের পছন্দের জায়গা হলো এটা। ওয়াও, কতই সুন্দর পরিবেশটা, দেখেন কত সুন্দর, নাইস। আমাদের এই জায়গাটা আমাদের খুব ভালো লাগার একটা জায়গা, খুব ভালো। তো কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে, ফুরফুরা বাতাস।
খুব সুন্দর না জায়গাটা? আমরা গত সপ্তাহে ঠিক এই জায়গাটায় বসেছিলাম প্রায় সন্ধ্যা অবধি। তো আবার সেই ভালো লাগার টান আজকে আবারও চলে আসছি। আরেকজন ফ্রেন্ড আছে, সেও আসবে। এই গাছটা কিন্তু একটা অসাধারণ একটা ভিউ, এই গাছটা। আকাশটা কি সুন্দর। বন্ধু খাবার নিয়ে আসছে, চিপস আর মজু। ওয়াও, নৌকাও আছে। আকাশটা কত সুন্দর। হ্যাঁ, খুবই চমৎকার। ভাই নৌকার চালক কোথায় ভাই? কই চালাইবেন? কত করে? কেমন কেমনি কি বলেন তো?
ভাই 500 টাকা ঘন্টা,
500 টাকা ঘন্টা, মানে তাহলে 10 জন নিলে তো হয়ে যায় নাকি?
হয়নি। আর এত মনে রিজার্ভ দেখা ছাগল হয়েছে, এক পর তার একজন লোক কথা বলছেন না খুঁজে হ্যাঁ পর তার লোক মনে কাউরে আধা ঘন্টা, আধা ঘন্টা ঘুরাম।
ও হ্যাঁ গো, বড় আর 8 জন, তাহলে কতক্ষণ? আধা ঘন্টা। আমাদের সময় তার 1 ঘন্টা নাই, আধা ঘন্টা না? আধা ঘন্টা তাহলে। আচ্ছা দেখি, তাহলে কি আর নেওয়া যাবে, লোক নেওয়া যাবে? আচ্ছা দেখি আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করি। আমাদের বাসার খুব কাছে এই জায়গাটা, দেখতে খুবই সুন্দর। গাছটা কি অদ্ভুত সুন্দর।
লোক হ্যাঁ, নতুন লোক।
আসলে আমাদের ষড়ঋতুর বাংলাদেশে যে ঋতু বৈচিত্র্যের যে কত রূপ, যারা ঋতুটাকে উপভোগ করেন, যারা বোঝেন, তাদের ভালো লাগে কাজ করে আর কি। এটা হলো ধলেশ্বরী নদী নাকি শীতলক্ষ্যা, আমি যদিও জানি না, আমি যার নামটা জেনে আমি বলে দিব। সম্ভবত শীতলক্ষ্যা অথবা ধলেশ্বরী। চাইলে নৌকা দিয়ে ঘোরা যায়। এই যে এই জায়গাটা কিন্তু খুবই চমৎকার। ওই দিকটা গিয়ে আমি কিছুদিন আগে গেছিলাম, খুবই ভালো একটা জায়গা। ওই যে দূরে মনে হয় শিপইয়ার্ড, ওইখানে দেখলাম যে জাহাজগুলো ই করে, শিপইয়ার্ড দেখা যেত ওইখানে, মানে ডকইয়ার্ড। তো এই ছিল আজকে আমার এই পাশে একটু ঘোরাঘুরি। নর্মালি আমি তো পাহাড়ে যাই, পর্বতে যাই, কিন্তু মনে হলো কি যে একটু একটু এদিকে বাড়ির পাশে একটু ঘুরে আসি, বর্ষার পানি দেখে আসি। বাইকটার সঙ্গী করে ফ্রেন্ডকে সাথে নিয়ে চলে আসছিলাম। এই তো ঠিক আছে। তো আর এখন তো প্রায় সন্ধ্যা হয়ে যেতেছে, ডে লাইট প্রায় শেষ। দেখি আমরা এদিকে কিছু খাওয়া দাওয়া করবো, দেন বাসায় ফিরবো।
তাহলে বন্ধু আমাদের একটু পর আমরা যাই নাকি? আমরা যে আজকে কোথাও দেখি এখানে এখানে কোরাল পাওয়া যায়, অনেক কিছু সামুদ্রিক মাছ নাকি, তো কত কিছু নাকি পাওয়া যায়। তাহলে খাওয়া লাগবে আজকে?
দেখি আজকে কি খাওয়া যায়।
আচ্ছা, আমাদের ওই ফ্রেন্ড আসুক, আমরা ওনার জন্য অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে যেতেছে।
This is tomato ketchup.
সালাম ভাই মন চাইলো চাপটি খাইবো, মন চাইলো চিতই পিঠা খাইবো, তাই নিয়ে আসলাম ব্রাহ্মণগাঁও মোড়ে চাপটি চাপা
Chapti, chapti, chapti is the best. Brahmangaon কিসের ওজন বাটা, কিসের উজান বাটি?
উজান বাটি, ইষ্টি কুটুম কত কিছু। আমাদের কিন্তু চাপটি ভালো লাগছে, মানে বাঙালি খাবারই ভালো। শুটকি ভর্তা আছে,
শুটকি ভর্তা তো না, এটা কি ভর্তা? এটা কালো কি ভর্তা? এটা কালা, এটা কালিজিরা, কালিজিরা, কালিজিরা লাগবো।
কালিজিরা, কালিজিরা দিয়া শুটকি ভর্তা আছে।
আচ্ছা, ভর্তা ফিনিশ।
10 টাকা করে পিঠা।
এটা কি? এটা
ও লাল টকটকা। ওয়াও, রেস্টুরেন্টগুলো কিন্তু রাতের আলোতে বেশ ভালোই লাগে দেখতে, চমৎকার। তো চলেন আমরা এখন একটু ইট অ্যান্ড টকে ঢুকে।
না, সেদিন শুনছি যে সকাল 9টায় একটা ট্রেন আছে, ট্রেনে এসে যাওয়া যায়।
ইট অ্যান্ড টক আমাদের পছন্দের একটা রেস্টুরেন্ট ইট অ্যান্ড টক।
মাওয়া না, মাওয়ার পরে যে কি করে
চলে আসছি ইট অ্যান্ড টকে।
ফরিদপুর ভাঙা, ভাঙা নাই মা, পরে ওইখান থেকে আবার 12টার দিকে একটা ট্রেন আছে ঢাকার উদ্দেশ্যে আসা যায়। ওই আমার ওই ট্রেনে ঢাকায় আসা যায়।
তো ইট অ্যান্ড টকের আসলাম আজকে, দেখি আমরা কোরাল পাই কিনা। আছে কোরাল? ওয়াও, পরিবেশটা কিন্তু খুব সুন্দর।
সাগরের কিছু নাই, তেলাপিয়া কোরাল
কোরাল আছে না?
এগুলো সাগরে বলতে পারি আমরা, বাট কিন্তু সাগরের না, এগুলো বলতে লাভ নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সাতক্ষীরার?
হ্যাঁ
সাতক্ষীরা।
কোনটা কয় টাকা?
একটু মাছটা উঠায় দেখান,
আচ্ছা, এই যে দেখাচ্ছি।
কয়দিন হয়েছে মাছটা এইভাবে রাখছেন?
আচ্ছা না, এগুলো রাখছি সকালে, ম্যারিনেট করে সকালে।
সকালে। কোনটা কয় টাকা?
প্রতিদিনটা
এই আছে নাকি আরো আছে?
খুব সুন্দর কিন্তু, হ্যাঁ আমাদের পছন্দের।
আরো আছে, আপনার লাগলে আরো দেওয়া যাবে। ওগুলো ম্যারিনেট করা না, ম্যারিনেট করে দিতে হবে।
ও না, দরকার নেই,
আমাদেরকে কোরালটা হ্যাঁ দেখান তো
এটা কয় টাকা?
একটু।
কয় টাকা এটা? 1600 টাকা।
অনেক বেশি।
1600 টাকা। এটা কয় কেজি? 2 কেজি?
স্যার এটা না, এটা 1300 গ্রাম 1200 গ্রাম এরকম হবে।
কি 2 কেজি? 1 কেজি, 1 কেজির একটু বেশি হইতে পারে।
1200-1300 গ্রাম না?
হ্যাঁ 1200-1300 গ্রাম স্যার এরকম। স্যার এখন তো এটা একদম খালি না, আমরা যখন কিনছি তখন তো পেটের ভিতরে অনেক কিছু ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক কিছু আছে যে কাটার সময় কিছু ফালানো গেছে সব কিছু।
না, ওটা তো থাকবোই, প্যাটটা তো,
কোথায় গেছে সালাম ভাই?
এখন অনেক
প্যাট সহ তো মানুষ।
দেখো ওনার পছন্দ হয় কিনা।
কমে গেছে না। আমরা 1.5 কেজি কিনছি, 1.5 কেজি তো আর থাকবো না।
আমাদের কোরাল মাছটা ভাই অলরেডি বারবিকিউ করতেছে। এই যে আপনারা তো মাছটা যে ম্যারিনেট করে রাখেন মোটামুটি 12 ঘন্টা হয়ে গেছে, তাই না? এটা এই জন্য আসলে আপনাদের ইট অ্যান্ড টকের যে বারবিকিউ যারা না খাইছে তারা বুঝবো না এটা টেস্টটা কি। একটু আমি একটু ডিফারেন্ট পাইছি বিভিন্ন জায়গায় আমার এই কোরালের বারবিকিউ খাইছি তো, কিন্তু আমি এইখানেই একমাত্র ইট অ্যান্ড টকের বারবিকিউতে আমি একটা আলাদা টেস্ট পাইছি, যেটা আসলে বারবিকিউর মতো। আর আশেপাশে অনেক বারবিকিউ পাওয়া যায়, কিন্তু ওইগুলাতে এক ধরনের একটা বাজে স্মেল আছে, কিন্তু আমরা ইট অ্যান্ড টকের বারবিকিউটাতে আমি এক ধরনের স্পেশাল মশলা এবং ওনাদের যে পদ্ধতিটা, কুকিং পদ্ধতিটা খুবই সুন্দর। আর এই যে দেখেন কত চমৎকারভাবে একটু সময় নিয়ে আর বারবিকিউ করে এতে করে আশা রাখি, হ্যাঁ 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে আর কি।
15 থেকে 20 মিনিট লাগে।
তো এখান থেকে আসলে মোটামুটি একটা ভালো মানের বারবিকিউ আপনারা পাবেন যদি আর কি ইট অ্যান্ড টকে আসেন। ইট অ্যান্ড টকটা কিন্তু ব্রাহ্মণগাঁয়ের পাশেই, এছাড়াও ব্রাহ্মণগাঁও বাগানবাড়ি আর কি,
বাগানবাড়ি কাজের ঘর উপর পাশে।
একদম অপর পাশে। হ্যাঁ, আর একটা জিনিস হলো কি, এছাড়াও কিন্তু বারবিকিউ ছাড়াও আমাদের চাইনিজ আইটেমগুলো আছে, মিল্কশেক, তারপরে কফি, তারপরে যে আরও অন্যান্য যে এইগুলা
চাইনিজ ফুড আছে, ইন্ডিয়ান ফুডও আছে, তারপর আপনার বারিস্তার কিছু ফুড আছে, কফি, মিল্কশেক,
চাইনিজ ফুড, ইন্ডিয়ান ফুড। হ্যাঁ, আর ইফতারের সময় তো আর একটা মজার মজার খাবার হয়, ইফতারের সময় স্পেশাল আছে।
ইফতারের আইটেম, স্পেশাল ইফতারের আইটেম আছে।
এই হলো কথা। তো আমাদের বারবিকিউটা হোক, আমরা আজকে বারবিকিউ নিতেছি, সাথে সম্ভবত লুচি। হ্যাঁ, তো ঠিক আছে, আপনারা ধীরে ধীরে করেন। আচ্ছা, ওকে।
হ্যালো।
তো তোমাদের বারবিকিউ হইতাছে, তোমরা ধীরে ধীরে দাঁত মাজা রেডি হও,
এই পাশ থেকে আলো আছে, এই পাশ থেকে অন্ধকার।
অন্ধকার লাইট বাড়াই দেবো, সমস্যা নাই।
হ্যাঁ,
আজকে হইব বারবিকিউ।
এই জায়গায় যেতে হবে বাড়িতে।
ইট অ্যান্ড টকে আসলে বসার প্লেসটা খুব সুন্দর, একটু উন্মুক্ত স্থানে। আমাদের খুব পছন্দের একটা রেস্টুরেন্ট। এই যেরকম গাছপালা একদম এদিকে। তো দেখি আমাদের মাছটা বারবিকিউ করতে দিব। উপরে বসার জায়গা আছে।
এখানে বসবা নাকি ওদিকে বসবা?
কোন দিকে তোমার কোন দিক পছন্দ হয়?
ফাইনালি আমাদের কোরালটা কিন্তু চলে আসছে না? এই যে আমাদের কোরাল চলে আসছে, আমার বন্ধুর প্রিয় খাবার, আমারও পছন্দের খাবার। উপরে পরিবেশটা দেখেন, ওই যে গাছ, একটা ওপেন স্পেস, খুব সুন্দর একটা পরিবেশ।
সাপটার নাম কি জানি, কি সাপ আতঙ্ক, রাসেল ভাইপার আছে কিন্তু পাশে, কিন্তু রাসেল ভাইপার থাকার সম্ভাবনা আছে।
রাসেল ভাইপার পাশে থাকতে পারে, থাকার সম্ভাবনা আছে।
ওই ভাই হাত ধুয়েছেন? সাবান দিয়ে হাত ধুয়েছেন?
হ্যাঁ, ওইদিকে আমরা হাত ধুয়ে আসছি। এই যে কোরাল আর এই যে নান রুটি আর স্পেশাল সস তো আছেই। আমার বন্ধুর মনটা মনে হয় যে আনচান করতেছে।
ওই ই করেন, ওই যে মুছবেন না?
হ্যাঁ, প্লেটটা মুছবো।
ও দেখ, পোছা লাগবে না। আগের মতো না, আগের মতো রুচি নাই।
আর কিছু খাইতে পারি না, আগের মতো কিছু খাইবার পারি না।
দুইটা মাছ তো কোনো ব্যাপারই না।
দুই তিনটা মাছ আগে খাইবার পারছি, এখন মাত্র তিন চারটা খাইবার পারি
সবচেয়ে ভালো লাগছে কক্সবাজারে মাছ খায়া।
না। এটা অনেক মজা, এই কোরাল, এখানকার কোরাল ভালো হয়
ইটেন টকের মাছটা ই আছে, ওরা দেখা নিয়ে আসে।
ইজেন টকের এই। তো আমরা ট্রাই করবো মাছটা। দাম ভালো লাগতো।
কি নিছেন ম্যাডাম? জল।
তো আপনারা যদি ব্রাহ্মণগাঁও ঘুরতে আসেন, খুব সহজে তো দেখালাম কীভাবে আসা লাগবো। তো ব্রাহ্মণগাঁও ঘুরে আপনারা চাইলেই ইটেন টকে আসতে পারেন, একদম রাস্তার পাশেই।
পরিবেশটা খুব সুন্দর ইটেন টকের।
আর একটা ইন্টারেস্টিং ব্যাপার, এখানে কিন্তু শব্দ পাইতেছেন কিছু পোকার শব্দ, ঝিঝি পোকা নাকি ব্যাঙের শব্দ, গড়গড় গড়গড় করতেছে।
ঝিঝি পোকা। ও ভাই, এটা কিন্তু ঝিঝি পোকা না, আসলে কিন্তু ব্যাঙ ঝিঝি পোকা সংমিশ্রণে তারা একটা মিছিল করতেছে, কোটা আন্দোলন <laughs> মিছিল করতেছে।
হ্যাঁ, কি সুন্দর একটা পরিবেশ, তাই না? এমন এমন পরিবেশ আসলে কত সময় যে পার করে দেওয়া যায়, ঘন্টার পর ঘন্টা, কখন যে কি হয়ে যায়।
হ্যাঁ, শুধু পাশে পুরনো একটা প্রেমিকা থাকতে হবে, শর্ত এটা।
কোনো সমস্যা নাই, প্রেমিকা থাকলেও এখানে নিয়ে আসা যাবো। সুন্দর একটা নান্দনিক পরিবেশ আছে, প্রেমিকারা খুশি হইব। একটা সাজেক সাজেক একটা ভাইব আছে এখানে।
সাজেক সাজেক ভাব। আসলে পরিবেশটা কিন্তু সাজেক অনেকটা ফিল দেয়।
আর পরিবেশটা অনেকটা নাকি সাজেকের মতো লাগে। তো যাই হোক, যেভাবে ইটেন টককে প্রমোট করলাম, যদি ইটেন টক মনে করে ভিডিও দেখে তাহলে কইছে ভাই তোরা ফাও খাও আরো 5 বার।
আর বাসের মধ্যে
তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
ভাইয়ের নাম কি জানি, খেলোয়াড় ভাইয়ের নাম কি জানি ভুলে গেলাম।
সাইফুল ভাই
না, ওই যে আমরা এই মালিক
ভুলে গেছি আমি,
ভাই খেলা আছে না?
ওনার নাম জানি কি, শফিকুল।
মিনহাজুল কি জানি।
আরে ভাইয়ের লগে এত করছে নাই।
চমৎকার। তো ঠিক আছে, এখান থেকে বিদায় নেই, খাওয়াটা এনজয় করি। আফসোস আপনাদের খাওয়াতে পারি নাই।
ইমরান ভাই, ইমরান ভাই আপনার কিন্তু খাবারের কথা ছিল।
ও সবশেষে কিন্তু আসলামের কথা মনে পড়ে গেছে। বন্ধু আসলাম, I miss you বন্ধু।
হ্যাঁ, আসলাম তো ভুলে গেছিলেন। সামনের সপ্তাহে ইনশাল্লাহ।
ঠিক আছে, নেক্সট উইকে দেখা হইব। Bye bye.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাপোর্ট, ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার সবাইকে অশেষ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।